নমস্কার, জেটিস কিচেনে আপনাদের সকলকে স্বাগত জানাই। কেমন আছেন সবাই? আশা করছি খুবই ভালো আছেন। আজকে বানাবো আলুর পোলাও বা alu tehri. তার জন্য এখানে বাসমতি চাল নিয়ে নিয়েছি পরিমাণ মতো, ভালো করে ধুয়ে এটাকে ভিজিয়ে রাখবো ওই 30 মিনিটের জন্য। এখানে একটা হাঁড়িতে সাদা তেল দিলাম, আর দেব তেজপাতা ফোড়ন, কয়েকটা লবঙ্গ, দারচিনি, জয়িত্রী, এলাচ। ভালো করে ফোড়নটা দিয়ে ভেজে নিতে হবে যেন ফ্লেভারটা চলে আসে। ফ্লেভারটা চলে এলে ভালো করে ফোড়নটা ভাজা হয়ে গেলে তারপর দিয়ে দেবো একদম কুচি করে রাখা পেঁয়াজ। আমার এই ছোট্ট চ্যানেলে যারা নতুন, অনুরোধ থাকবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে অল নোটিফিকেশনটাকে অন করে দেবেন। পেঁয়াজটা বেশি ভাজার প্রয়োজন নেই, ওই 30 সেকেন্ডের মতো ভাজার পর দিয়ে দিলাম কিছুটা মৌরি। আপনারা চাইলে ফোড়নের সময়ই মৌরিটা দিতে পারেন। তারপর একই সাথে দিয়ে দিলাম আলুগুলো, কারণ আমাদের যেহেতু মেন ইনগ্রিডিয়েন্ট আলুটা, সেজন্য আলুটাকে পেঁয়াজের সাথে ভেজে নিতে হবে। আলাদা করে পেঁয়াজটা ভাজবো তারপর আলুটা দেবো, সেটা কিন্তু হবে না। এখানে দিয়ে দিলাম কাঁচা লঙ্কা, আদা রসুন বাটা একই সাথে। ওই আপনারা যদি কাঁচা লঙ্কাটা এখন না দেন তাহলে ওই 3 চামচের মতো আদা রসুন বাটা দিয়েছি। দিয়ে দিলাম এখানে পুদিনা পাতা আর ধনে পাতা। আদা এবং রসুনের সাথে ভালো করে কষানো হওয়ার পরেই দিলাম, কিন্তু আমি 2 মিনিটের মতো কষিয়েছিলাম। তারপর দিয়ে দিলাম ধনে পাতা, পুদিনা পাতা, আর দিয়ে দিলাম চেরানো কাঁচা লঙ্কা। ভালো করে এটাকে কিন্তু ভেজে নিতে হবে, কারণ আমাদেরকে আলুগুলো এখানে 50 to 60% cook করতে হবে। লো টু মিডিয়াম ফ্লেমে কষাবো। দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ। হলুদ দিয়ে ভালো করে ভেজে নেব, কারণ হলুদের তো একটা কাঁচা গন্ধ থাকে, আর দেখবেন রান্নার সময় যদি হলুদের গন্ধ না যায় স্মেলটা কিন্তু ভালো আসে না, আর খেতেও মন চায় না। তাই হলুদটাকে ভালো করে ভেজে নেব। তারপর এখানে অ্যাড করলাম ফেটানো টক দই। যখন মশলাটা থেকে তেল ছেড়ে আসবে তখনই কিন্তু টক দইটা অ্যাড করব এবং লো ফ্লেমে অ্যাড করবেন। তারপরে দইটার সাথেও আলুটাকে কষাবো। এত দারুণ একটা গন্ধ আসছে না, যখন আপনারা রান্না করবেন তখনই বুঝতে পারবেন কত ভালো স্মেলটা আসছে। দিয়ে দিলাম নুন পরিমাণ মতো। এই দই থেকে যতক্ষণ না তেল ছেড়ে আসে ততক্ষণ কিন্তু আমাদেরকে কষাতে হবে আলুটার সাথে। আমার এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে একটা লাইক করবেন, কমেন্ট করবেন এবং পরিবারের সাথে শেয়ার করতে কিন্তু ভুলবেন না। তেল ছেড়ে আসছে তখনই দিয়ে দিলাম 1 চামচ ঘি। ঘিটা দিয়েও আবারও নাড়িয়ে চাড়িয়ে নেব, জাস্ট ওই মিক্স করে নেব, কষানো টষানোর কোনো ব্যাপার নেই। তারপর অ্যাড করে দিলাম পরিমাণ মতো জল।
জলের পরিমাণটা বলতে চাইবো, আপনারা যদি এখানে 2 কাপ ব্যবহার করছেন চাল, তো সেই ক্ষেত্রে আপনারা 5 কাপ জল দেবেন, কারণ আলুটা কিন্তু জলটা শুষে নেবে আর চালটাও সিদ্ধ হওয়ার ব্যাপার আছে। আর যেহেতু আমি বাসমতি চালটাকে আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম, তাই বেশি সেদ্ধ হওয়ার দরকার নেই। 2 কাপ চালের জন্য 5 কাপ জল দেব। আলতো হাতে নাড়িয়ে নিয়েছি। যখনই দেখবো একটু ফুটে এসেছে তখন দিয়ে দিলাম ধনে পাতা, পুদিনা পাতা। এরপর ধনে পাতা পুদিনা পাতাটা দিয়ে আমরা এটাকে ঢাকা দেব। আর তার আগে দিয়ে দেব অবশ্যই গরম মশলা গুঁড়ো। গরম মশলা ফোড়ন দিয়েছি ঠিকই, তবে গরম মশলা গুঁড়োটা দিয়ে দিলাম। আর বেশি নাড়ালাম না, জাস্ট একটু ওপর থেকে মিক্স করে দিলাম। সিদ্ধ হওয়ার সময় অটোমেটিক হয়ে যাবে। আর চালগুলো দেখবেন ভাতটা কতটা গোটা গোটা থাকবে। ঢাকা দিয়ে দিয়েছি আর একটা তাওয়া চাপিয়ে একদম লো ফ্লেমে হাঁড়িটাকে বসিয়ে দিলাম, যেন হিটটা একদম ডাইরেক্ট না পেতে পারে। ভালো করে চেপে দেবেন। দেখুন আমি এখানে 6 থেকে 7 মিনিটের জন্য ঢাকাটা দিয়ে রেখেছিলাম আর একদম দারুণ হয়ে গেছে। এই পর্যায়েই কিন্তু আমাদেরকে এটা নামিয়ে নিতে হবে, কারণ ঠান্ডা হলে বিশ্বাস করুন এটা এতটা ঝরঝরে হবে যে বললে বিশ্বাস করবেন না, না খাওয়া পর্যন্ত। আর 1 চামচ চিনি দিতে কিন্তু কোনোভাবেই ভুলবেন না, অবশ্যই একটু চিনি অ্যাড করে দেবেন। চলুন দেখা হচ্ছে পরের ভিডিওতে নতুন রেসিপির সাথে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সাবধানে থাকবেন।